এই দুঃশাসন আমাদের জাতিকে খণ্ড বিখণ্ড করে পৃথিবীর মানচিত্র থেকে আমাদের আমাদের যে অবস্থান, সে অবস্থানকে অনিশ্চিত করেছে তারা। আমরা দেখেছি তারা আমাদেরকে, যদি আমাদের এই আন্দোলনের কথা বলি, চব্বিশের আন্দোলন, রাজপথে যেভাবে নিরস্ত্র সাধারণ ছাত্রদেরকে রাষ্ট্রীয় সকল অস্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে, ইতিহাসে এরকম একটি নজিরও খুঁজে পাওয়া যাবে না। আমরা লাশের সারি দেখেছি, ছাত্র জনতার লাশ, লাশের সারি, প্রশাসন বাহিনী যেভাবে আওয়ামী বাহিনীতে পরিণত হলে একটি জাতির ন্যাক্কার ইতিহাস হতে পারে, এটাও আমরা দেখেছি।
একটি দিনের জন্য এই ছাত্রলীগ কিংবা ফ্যাসিস্টের দোসরদের সাথে আমরা হাত মিলাইনি। আমার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের ভাইদের সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে, তারপর তার সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যায়নি। আমরা সে ধরনের ফ্যাসিস্টের মোকাবেলা করে আজ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করি।